আপনি ওমানে আছেন, কিন্তু এই অ্যাপসের সাথে বা এই সফটওয়্যারের সাথে আপনার পরিচয় নেই, তার মানে আপনি অনেক অনেক পিছিয়ে আছেন। তবে এই পিছিয়ে থাকাও আপনার সামনে দিয়ে কিন্তু বিপদের কারণ হতে পারে। বলবেন কেন? কারণ হচ্ছে আপনারা জানেন, রিসেন্টলি সালতানাত অফ ওমানে নতুন একটা কানুন হয়েছে যে আপনার ডিজিটাল আইডি কার্ডগুলো এই অ্যাপসের ভিতরে থাকলেই হবে, সেটা দেখালেই হবে। এখন কথা হচ্ছে, এই অ্যাপসটা সম্পর্কে তো আপনারা অনেকে জানেন না, জানলেও এই অ্যাপসের যে অ্যাক্সেসের যে বিষয়টা আছে, এই অ্যাপসে গিয়ে কীভাবে লগ ইন করতে হয় বা লগ ইন করার আগে কী প্রসেস করতে হয়, কোন কোন মাধ্যমে লগ ইন করা, আপনারা কিছুই জানেন না। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব বলবো। তার আগে আজকে শুধু পরিচয় পর্ব এবং কিভাবে আপনারা এই অ্যাপসে অ্যাক্সেস করতে পারবেন সেটা বলে দিব। তারপরে এটার ফেসিলিটিস কী, এখানে কী কী করতে পারেন সব বলবো। প্রথমত অ্যাপসের নাম হচ্ছে ROP, royal Oman police. এটা ওমান সরকারের গভর্নমেন্ট অ্যাপ্রুভ একটা অ্যাপস। 2 নম্বর বিষয় হচ্ছে, এই অ্যাপসে দুইভাবে লগ ইন করা যায়। একটা হচ্ছে কার্ড রিডার দিয়ে, এরকম কার্ড রিডার দিয়ে, আরেকটা হচ্ছে তাসদিক ইলেকট্রনিয়া বা পিকেআই। পিকেআই করার জন্য আপনার যদি সিম ওমানটেল অথবা অরিডু হয়, এই দুইটা সিম ছাড়া কিন্তু অন্য সিমে হয় না। এই ওমানটেল বা অরিডু, এই দুইটা সিম যদি হয়, তাহলে আপনাকে প্রথম যেতে হবে এই এদের অফিসে, অরিডুর অফিসে বা ওমানটেলের একদম হেড যে অফিস, যেখানে সিম টিম বিক্রি করে সেখানে। সেখানে গিয়ে বলবেন, আমাকে তাসদিক ইলেকট্রনিয়া করে দাও, আরবিতে বললেও বা পিকেআই করে দাও, এক কথায় বুঝবে, 2 থেকে 3 রিয়াল নেবে। সেখান থেকে করার পর মক্তব সানাদে যাবেন, গিয়ে ছয়টা পাসওয়ার্ড দিয়ে সেখানে অ্যাক্টিভ করবেন। অথবা সমস্যা হলে আমাকে নক দিতে পারেন, আমি ফ্রি অফ কস্ট করে দেবো। সেই অ্যাক্টিভ করে দিলে বাস খালাস, এটা আপনার অ্যাক্টিভ হয়ে গেল। পরবর্তী স্টেপ আপনাদেরকে জানাবো কীভাবে এটাতে লগ ইন করবেন, কী কী ফেসিলিটিস পাবেন। ধন্যবাদ।